নমস্কার দর্শক বন্ধু, আমি বিশিষ শাস্ত্রী ভাগ্যবিচার চ্যানেলে সুস্বাগতম। জয় বাম জয় তারা বলে আজকে আপনাদের রাশিফল শুরু করছি। আজ তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ শনিবার। আজ চন্দ্রগ্রহটি কুম মকর রাশিতে অবস্থান করিয়াছে এবং নক্ষত্রটি এখানে শোভনা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ বাইশ নম্বর নক্ষত্র চন্দ্র নক্ষত্রে, চন্দ্র চন্দ্র নক্ষত্রে আজকে ফল প্রদান করছে। আজকে তাহলে বারোটি রাশি রাশিফল কি হতে যাচ্ছে অবশ্যই সেটা দেখা জানার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব লাইক করতে ভুলবে না। যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক থেকে ফলোটা করে দেবেন, যারা ইউটিউব দেখে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আসা যাক আজকে রাশিফল। প্রথমে আসি মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে চন্দ্র গ্রহটি তার দশম গৃহে অবস্থান করে আছে, অর্থাৎ কর্মস্থানে আজকে আপনার কোনো একটু ভ্রমণ হতে পারে, মানসিক চাপ হতে পারে, মানসিক চঞ্চলতা হালকা থাকবে কিন্তু চাপটা একটু বৃদ্ধি পেতে পারে। প্রেমের দিকটি উন্নতি হবার প্রবণতা। আজকে যেসব ব্যক্তিরা পার্টনারশিপ ব্যবসাতে যুক্ত তাদের জায়গায় একটু সমস্যা বা বিলম্বতা হবার প্রবণতা থাকতে পারে। যারা শিক্ষার্থী স্টুডেন্ট তাদের জন্য আজকের দিনটি শুভনীয় বলা চলছে। তবে যারা ভ্রমণ করার জন্য পরিকল্পনা করছেন ভ্রমণের জন্য আজ উপযুক্ত টাইম। আর শারীরিক দিকটা বলতে গেলে শ্লেষ্ম সংক্রান্ত বা হজম সংক্রান্ত কোনো একটু ইস্যু আর আজ আসার প্রবণতা থাকতে পারে। আরেকটি কথা আপনাদের বলবো, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আজকে দিনটায় আজকে হঠাৎ করে কোনো ব্যক্তির সাথে মতের অমিল আসতে পারে, তো আসতে পারে কিন্তু আসবে এটা কনফার্মেড নয়, তো আসতে পারে, হালকা করে হলেও একটু হতে পারে। ওভারঅল জায়গা থেকে যদি আমরা প্রতিকারে আসি, প্রতিকার বলতে গেলে আজকে আপনারা ভগবান শিবের পূজা দিতে পারেন বা জপ করতে পারেন, ওটাই বেস্ট উপনীয় হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মেষ বৃষ রাশি। বৃষ রাশির সপক্ষে তাহলে নবম গৃহ, নবম গৃহে বসে আছে চন্দ্র। যেসব ব্যক্তিরা দীক্ষিত হননি, যা দীক্ষা নেওয়ার পরিকল্পনা নিচ্ছেন, আজকে একটা দীক্ষিত হয়ে যাওয়ার উপযুক্ত টাইম আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে যারা অর্থ বিনিয়োগ করবেন পরিকল্পনা করে রয়েছেন তাদের ক্ষেত্রে আজকে শুভনীয় হতে চলেছে। যেসব ব্যক্তিরা লিকুইডের ব্যবসা করছেন তেল বলুন, মেডিকেলের হোমিওপ্যাথির কোনো ব্যবসা করছেন, হোমিওপ্যাথি রিলেটেড কোনো ব্যবসা, লিকুইড, বিশেষ করে লিকুইডগুলো, বা যারা ব্লাড রিলেটেড ওয়ার্কের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে উন্নতি হয়। যারা জলযোগে ব্যবসা করে, জলযোগে যারা ব্যবসা করেন, মানে যারা জল মারফত রিলেটেড যারা ব্যবসা করছে তাদের জায়গা শুভ। যারা মাছের ব্যবসা করছেন তাদের জন্য আজ শুভনীয় হতে যাচ্ছে। প্রেমের জায়গা বলতে গেলে আজকের দিনে প্রেমের জায়গা যদি আজ কোনো সমস্যা থেকে থাকে বা যাদের মতের অমিল চলছিল, দুজনের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, সেই জায়গাটা আজ কিন্তু সুরাহা পেতে পারে, সমস্যার সমাধান পাবেন। যাদের কর্মক্ষেত্রে বসের সাথে মতের অমিল বা কর্মক্ষেত্রে আপনার মনের মতো কাজ হচ্ছিল না, কিছুটা হলেও আজকে সলভ হবে। তবে ভ্রমণ করার আগে একটু সাবধানতা অবলম্বন করবে। বৃষরাশির জাতক জাতিকাদের আজকে একটু সাবধানতা করব। আপনার মাতার সাথে একটু মতের বিরোধিতা হতে পারে। প্রতিকার হিসাবে বলবো আপনারা চন্দ্রগ্রহের বীজ মন্ত্রে জপ করতে পারেন, অথবা কর্মস্থানে যাওয়ার আগে আপনার বাড়িতে যে শঙ্খটি রয়েছে সেই শঙ্খটিকে তিনবার আপনার কপালে ঠেকান। কপালে ঠেকানোর পর তারপর আপনি গৃহের বাইরে যান, দেখুন আপনার দিনটা আজ ভালো হবে। এবার আসি তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির সাপেক্ষে বসে রইল এইট হাউসে। আজকে মিথুন রাশির জন্য আমি খুব একটা ভালো দিন বলবো না, কারণ আজকে সব নিয়ে ওভারঅল মোটামুটি থাকবে। মিথুন রাশির স্বাস্থ্য জায়গা নিয়ে আজকে একটু বেশি ভোগান্তি হবে, বিনা কারণবশত তর্কে, বিনা কারণবশত স্বাস্থ্য সমস্যা ভুগতে পারে। স্বাস্থ্য বলতে গেলে আজ আপনার পেটের বা কোনো যদি অপারেশন হওয়ার যোগ থাকে যাদের রয়েছে, তাদের সেই সমস্যার সমাধান থেকে আজ মুক্তি পেতে পারে। অপারেশন যেসব একটু অপারেশন হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা সেটা অপারেশন করতেই হবে, এই ব্যাপারটা যদি হয় তাহলে সাফল্য পাচ্ছেন। তবে আজকে অর্থ বিনিয়োগ জায়গাটা না করাই ভালো। তবে আজকে আধ্যাত্মিক বিষয় কিন্তু ভালো চেতন বৃদ্ধি পেতে পারে। কোনো ধার্মিক ব্যক্তির সাথে দর্শন হতে পারে। আজকে আপনি বাড়ি থেকে হঠাৎ করে মাথা গরম হয়ে কিছু একটা বেরিয়ে যেতে পারেন, সেখানে গিয়ে কোনো একটি ব্যক্তির সাথে আলোচনা করতেও পারেন বা আলোচনা করার একটা সুযোগ আপনার কিন্তু ফিরে আসবে। তো বন্ধুদের থেকে সাবধান, বন্ধুদের সাথে একটু মতের অমিল হওয়ার বেশিভাবে বিরোধিতা হতে পারে। আর শিক্ষা দীক্ষা বলতে গেলে আজ মনঃসংযোগ হবে না, মানসিক চঞ্চলতারই বৃদ্ধি পাবে।
এই জন্যই প্রথমেই বললাম যে মিথুন রাশির আজকে দিনটা তেমন একটা ভালো যাচ্ছে না। তাহলে মিথুন রাশির প্রতিকার কি? মিথুন রাশির মনস্থির মনঃসংযোগ স্থাপন করুন, ওটাই বেস্ট। আর পাশাপাশি বলবো আজকে কেতু গ্রহের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওটাই একটা ভালো হবে, তার বেশি হবে না। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? কর্কট রাশির ক্ষেত্রে বলবো সপ্তম গৃহে বসে সপ্তম ভাবের প্রতি সঙ্গে সপ্তম ভাবের সাথে লিঙ্ক আছে, তাহলে আজকে প্রেমের জায়গা খুব শুভনীয়। অর্থের একটা কোনো স্থান থেকে প্রাপ্তির যোগের একটা সন্ধান পাবেন। যারা ব্যবসার সাথে যুক্ত, ব্যবসার জন্য ভ্রমণও হতে পারে এবং অর্থীয় প্রাপ্তি হতে পারে। তবে ব্যবসার স্থানে কোনো মহিলা বিনা কারণে একটু ঝামেলা সৃষ্টি করতে পারে, তো সেই জায়গাটা একটু সাবধানতা নিয়ে করবেন। তবে আজকের দিনে যেসব ব্যক্তিরা প্রফেশনালে আর্টিস্ট বা যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত, তাদের জায়গা বিশেষভাবে উন্নতি হতে যাচ্ছে। ভ্রমণ করতে গিয়ে মাথায় কোনো একটু আঘাত হবার প্রবণতা থাকতে পারে, মাথায় বলুন বা বুক রিলেটেড কোনো একটু সমস্যা একটু ভুগতে পারে। আর ওভারঅল মোটামুটি থাকছে, তো বাড়ির কোনো একটু ছোট সদস্যদের একটু সমস্যা আসতে পারে স্বাস্থ্যের দিকটা কর্কট রাশির ক্ষেত্রে। তো আমি আজকে কর্কট রাশি হাইলাইট করলাম মেনলি হেলথের জায়গাটা, কিছুটা অর্থের জায়গাটা। শিক্ষার জায়গা আজকে শুভ বলবোই না, অসুবিধা নেই। কর্কট রাশির প্রতিকার হিসাবে বলবো আপনারা বহমান জলে বহমান জলে কালো তিল একটু নিক্ষেপ করুন, কারণ বারটা শনিবার আছে, সেই সাপোর্টে আমি বললাম একটু শুভনীয় হবে। সাতবার কিংবা এগারো বার তিল নিক্ষেপ করুন, আটটা করে আটটা করে তিল নেবেন, এগারো বার নিক্ষেপ করুন, এটাই আপনার জন্য আজকে রেমেডি। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশির জন্য আজকের দিনটি কি হতে যাচ্ছে? সিংহ রাশি সব ষষ্ঠভাবে হচ্ছে, তাহলে সিংহ রাশি যারা প্রতিযোগিতামূলক কর্মের সাথে যুক্ত বা প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে যুক্ত, তাদের জন্য আজকের দিনটি খুব ভালো যায়। তো আপনার শত্রুরা আপনার পিছনে লাগতে পারে, কিন্তু সেটা আপনার শত্রুরা সাফল্য প্রদান পাবে না। তো ব্যবসা ব্যবসার জায়গা বলতে গেলে আজ একটু প্রতিদ্বন্দ্বী ভাব হতে পারে। অর্থ ঋণে আজ আপনার একটু জড়িয়ে যেতে পারেন বা অর্থ ঋণ সংক্রান্ত একটা ইস্যু আপনার আসতে পারে। তবে বিনা কারণবশত কোনো জায়গা অর্থ বিনিয়োগ করবেন না, আজকের জন্য এটা একটা অশুভ সংকেত।
ওভারঅল জায়গা থেকে প্রতি স্বাস্থ্যের জায়গা, সরি হ্যাঁ স্বাস্থ্যের জায়গা বলতে গেলে আজ একটু কণ্ঠনালী বা মানে চাপা সর্দি রিলেটেড একটা কোনো একটা সমস্যা আসতে পারে, মানে সর্দি কাশি ইস্যুটি একটু আসতে পারে। এবং যেসব ব্যক্তিরা পায়ের সমস্যা বা বাতের সমস্যা ভুগছেন তাদের জায়গায় একটু সমস্যা আসতে পারে। প্রতিকার যদি বলতে যাই, আজকে আপনারা ভগবান কৃষ্ণের বীজ মন্ত্রে জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির জন্য আজকের দিনটি কেই হতে যাচ্ছে? কন্যা রাশির জন্য আজকের দিনটি হতে যাচ্ছে পঞ্চম গৃহে রয়েছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে উন্নতি বলা চলছে। প্রেম রিলেটেড ব্যাপারটা শুভ বলা যাচ্ছে। যারা অর্থ নিয়ে একটু চিন্তিত আছেন, অর্থ আজকে আপনার প্রাপ্তি আসবে, কারো কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন। বা যারা স্কলার স্টুডেন্ট, স্কলার পেতে গিয়েও আটকে গেছেন, সেই পেন্ডিং টাকাটা আপনারা ফেরত পেতে পারেন বা পেতে পারেন। নতুন কোনো শিক্ষা কোর্সে ভর্তি হওয়ার জন্য পরিকল্পনা করছে, সেই পরিকল্পনা সাফল্য হওয়ার প্রবণতা থাকছে। তবে আজকের দিনে ভ্রমণটা থেকে একটু বিরত রাখতে পারে, ভ্রমণে একটু সমস্যা আসার প্রবণতা থাকতে পারে। প্রতিকার কি আছে? হলুদ রঙের কোনো বস্ত্রের টুকরো বা হলুদ রঙের বস্ত্র আপনার কাছে রাখুন, এটাই সবচেয়ে বেস্ট। বা হলুদের টুকরো আপনি রাখতে পারেন, অথবা এটা সাধারণত মা বগলা দেবীর বীজ মন্ত্রের জপও করতে পারেন, বেশ শুভনীয় হয়, ভালো পাবেন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি চতুর্থ গৃহে বসে আছে। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা মাঙ্গলিক কোনো দ্রব্য আজ আমরা পারচেস করতে পারি। গৃহে কোনো অশান্তি থাকলে সেই অশান্তি থেকে আজ মিটে যেতে পারে। তো পরিবারের সম্পত্তি রিলেটেড কোনো একটি সমস্যা কিন্তু যদি থাকে সেটা তেমন সুরাহা পাবেন না, তো এক কিছুটা হলেও স্থগিত পাবেন। যারা শিক্ষার্থী, শিক্ষার জায়গায় আজ উন্নতি হবার প্রবণতা থাকছে। প্রেম রিলেটেড ব্যাপারটি আজকের দিনে বিশেষভাবে শুভনীয় হচ্ছে, ব্যবসার ক্ষেত্রে শুভ। তবে একটু আপনার লেখালেখি জায়গাটা সমস্যা হতে পারে, ব্যবসা রিলেটেড ব্যাপার। মানে আপনি লিখেছেন পঞ্চাশ টাকা হয়ে গেছে, মানে পঞ্চাশ টাকা সেলস হয়েছে, চল্লিশ টাকা বিক্রি, এরকম একটা লিখে ফেলেছেন, এরকম মানে মিস্টেক্স রাইটিং, এরকম টাইপের একটু সমস্যা আসতে পারে। প্রতিকার হিসেবে বলবো তুলা রাশির আজকে আমরা মনঃসংযোগ আছে, তুলা রাশির মানসিক চঞ্চলতা থাকবে, এই চঞ্চলতা দূর করুন, তাহলে দেখবেন আজ দিনটা খুব ভালো যাবে। প্রতিকার হিসেবে বলবো তুলা রাশির আপনারা আজকে চন্দ্রগ্রহের বীজ মন্ত্রটি জপ করুন, ওটার জন্য আমি সাজেশন করবো, অন্য কিছু বলবো না। এছাড়াও যদি আপনি রাহু গ্রহটা করতে পারেন, রাহুটাও ভালো, চন্দ্র না করে রাহুটা করলেও ভালো, ওভারঅল দুটোই বেটার হবে।
এবার আসি ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি থার্ড হাউসে বসে আছে। আর আজকে আপনি যেগুলো পরিকল্পনা করবেন সেগুলো ব্যর্থতা হবার প্রবণতা থাকতে পারে। কিন্তু যাদের চন্দ্র জন্মছকে ভালো আছে, চন্দ্র তুঙ্গ, চন্দ্র স্বক্ষেত্রস্থ বা তাকে অশুভ গ্রহ তেমন দৃষ্টিদানে বা অশুভ নক্ষত্র জন্ম নয়, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে শুভনীয় হতে চলেছে। তবে আজকে পায়ে কোনো একটু চোট হওয়ার প্রবণতা থাকতে পারে। যারা নতুন লোন নেবে বলে পরিকল্পনা করছেন, লোনের একটা অ্যাপ্রুভাল হতে পারে। বৃশ্চিক রাশির জন্য আজকে যারা যারা ইঞ্জিনিয়ারিং স্ট্রিমে পড়াশোনা করছে তাদের জন্য শুভনীয়। যারা আধ্যাত্মিক বিষয় নিয়ে ওয়ার্কের সাথে যুক্ত তাদের জন্য শুভনীয় বলা চলছে। বৃশ্চিক রাশির প্রতিকার আমি ওভারঅল যা থেকে বলবো, মাতা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রে জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকার দিনটি কেমন যাচ্ছে? ধনুরাশির সেকেন্ড হাউসে বসে আছে চন্দ্র, অর্থাৎ অর্থ বিনিয়োগ, গৃহে কোনো আত্মীয় আসতে পারে বা ব্যবসা রিলেটেড কোনো ব্যবসা রিলেটেড কোনো পরিকল্পনা আজকে একটা আপনার মাথার মধ্যে আসতে পারে। নতুন কোনো জিনিস কেনার জন্য আজকে একটু বেশ আগ্রহী হতে পারে। তবে আজকে খাওয়া দাওয়ার জায়গাটা একটু সাবধানে থাকবে, সেই জায়গা থেকে একটু সমস্যা আসতে পারে। কোনো বদহজম বলুন বা কোনো রকম অর্থ বিনা কারণবশত ব্যয়, এরকম টাইপের একটা ইস্যু আসতে পারে। তবে আজকে আপনার কর্মক্ষেত্র কোনো একটা মিটিংয়ে বেশ চাপ ফিল করতে পারেন বা টেন্স ফিল করতে পারেন। তবে ভ্রমণ করার জন্য আজ উপযুক্ত সময়। প্রতিকার যদি বলতে চাই, আমি বলবো মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্র জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ মকর রাশি। মকর রাশির জন্য আজকের দিনটি কেমন যেতে যাচ্ছে? মকর রাশিতেই চন্দ্র বসে আছে। আজ ব্যবসার জন্য ভালো, প্রেমের দিকটা শুভ। তবে যাদের চোখের সমস্যা আছে সেই সমস্যা থাকতেই পারে, সেটা নিয়ে একটু সমস্যা আসতে পারে চোখ রিলেটেড ইস্যু নিয়ে। তবে ব্যবসার জায়গা মোটামুটি প্রাপ্তি, খুব ভালো প্রাপ্তি, প্রাপ্তি আছে, মোটামুটি প্রাপ্তি থাকবে। তবে যেসব ব্যক্তিরা কিছু কিছু ব্যবসা আমি হাইলাইট করে দিই আপনাদের, ফুলের ব্যবসা, ফুলের ব্যবসা করছে, ফাইন্যান্স ডিপার্টমেন্টে যারা রয়েছে বা যারা কাঠের কোনো কাজের সাথে যুক্ত, তাদের জায়গা আজকের দিনে বিশেষভাবে শুভনীয় হতে চলেছে। প্রতিকার যদি বলতে যাই মকর রাশির, আজকে রবি গ্রহের বীজ মন্ত্র জপ করুন। অন্যান্য সময় প্রণাম মন্ত্র বলি, আজ বীজ মন্ত্র জপ করুন, এটা আপনার জন্য শুভনীয় হয়ে উঠবে। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে যাচ্ছে? কুম্ভ রাশি দ্বাদশ ভাব, তাই বাড়িতে কোনো ব্যক্তির স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হতে পারে। ভ্রমণ থেকে দয়া করে আজকে বিরত রাখুন, ভ্রমণের সমস্যা হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে একটু সমস্যা আসতে পারে, স্ত্রীর সাথে মতবিরোধ, মানে ওভারঅল বলতে গেলে কুম্ভ রাশিটা ভালো যাচ্ছে না। একদিকে মিথুন রাশির মোটামুটি ভালো যাচ্ছে না, কুম্ভ রাশিরও বলো ভালো যাচ্ছে না। আজ যে কোনো শুভ কাজ করতে যাওয়ার আগে একটু ভেবে চিন্তে যান, যদি খুব আর্জেন্ট না হয় যাবেন না, যদি আর্জেন্ট হয় অবশ্যই যান। তো প্রেম রিলেটেড ব্যাপারগুলো তো কেউ সমস্যা থাকে, স্বাস্থ্য জায়গাটা তো মোটামুটি থাকছে। আমি তেমন আজকে বলবো না বেশি কুম্ভ রাশি, কারণ তেমন একটা ভালো দেখতে পাচ্ছি না, সব জায়গাতেই বাধা প্রাপ্ত আছে, মানসিক চঞ্চলতাটাও আসবে। তো মোটামুটি একটু ভালো যাবে। প্রতিকার হিসেবে বলবো আপনারা নবগ্রহ আদ্যাস্তব বা নবগ্রহ স্তব পাঠ করে যান, ওটাই শুভনীয় হবে। এবার আসি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আজকের জন্য বিশেষভাবে শুভনীয়। আজ অর্থপ্রাপ্তি, যে কোনো যে কর্ম আটকে আছে সেই কর্ম সাফল্য হওয়ার প্রবণতা, এবং যারা ব্যবসা ক্ষেত্র নিয়ে ভ্রমণ করবেন বা নতুন কিছু এগ্রিমেন্ট করবেন, নতুন কোনো কোম্পানির সাথে বা নতুন কোনো ক্লায়েন্টের সাথে মিট করতে চাইছেন, আজকের দিনে শুভনীয়। যারা সেভিংস করতে চাইছেন, সেভিংস একটা সুযোগ আসবে, ফাটকা টাকা প্রাপ্তি আসছে। তবে আজকের দিনে কোনো মহিলা মহিলাদের বা কোনো বয়স্ক লোকের সাথে একটু মতবিরোধ হওয়ার প্রবণতা থাকতে পারে। আজ আপনার সন্তান একটু অবাধ্য হতে পারে, কথা শুনবে না, এরকম টাইপের সন্তান একটু ডিস্টার্ব হতে পারে। তবে যারা যানবাহন মানে বাইক দু চাকা রিলেটেড যে সমস্ত গাড়িগুলো রয়েছে সেগুলো থেকে একটু সাবধান থাকবেন, সে জায়গায় একটু সমস্যা আসতে পারে, সাবধান থাকবেন, সমস্যা হবে না আশা করছি। প্রতিকার হিসাবে বলবো আপনাদের মীন রাশির ক্ষেত্রে মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করুন, ওটাই বেস্ট হবে। তো এই ছিল আজকের রাশিফল। আপনাদের রাশিফলের সাথে আরেকটি কথা আপনাদের বলে দিই, যেসব ব্যক্তিদের রাশিফল দেখছে নিত্যদিন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো এই রাশিফলের মাধ্যমেই আপনাদের সলিউশন দেওয়ার। এছাড়া তো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে রাশিফল এই পর্যন্ত, নেক্সট রাশিফল।